নমস্কার, আমি sarmistha, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব লাউ শাক। তার জন্য আলু, শিম, বেগুন কেটে নিয়েছি ছোট ছোট করে, লাউ শাকও কেটে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসালাম, ওর মধ্যে এক ঘটি জল দিয়েছি। এবার ওর মধ্যে এক এক করে সব সবজি দেবো। প্রথমে আলু দিলাম, তারপরে শিম দিলাম, তারপরে লাউ শাক, ডাঁটা পাতা সব একসাথেই দিতে হবে। দেওয়ার পর এবার শিলের মধ্যে আমি 3টে কাঁচা লঙ্কা দিয়েছি আর একটু কালো জিরে দিয়েছি। কালো জিরে বেশি পরিমাণে দেওয়া যাবে না, তাহলে তিতো হয়ে যাবে। আর আপনারা যেরকম ঝাল খান সেরকম ঝাল দেবেন। নুন দিয়েছি পরিমাণ মতন, আর হলুদ দিয়েছি 1 চামচ। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ওটা ফুটতে দিলাম। বেগুনটা এখন দেওয়া যাবে না, বেগুনটা দিলে গলে যাবে। এখানে শিলে বেটে নিয়েছি মশলাটা, নিয়ে বেগুনটা রেখে দিয়েছি, বেগুনটা পরে দেবো। আর একটু আলু শিম রেখে দিয়েছি, আর একটু বেগুন ওর থেকে রেখে দেবো, দিয়ে পরে লাউ শাকটা পোস্ত দিয়ে করব। এই যে বাটাটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। লাউ শাকটা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, সবজি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। দিয়ে এবার বেগুনগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কা চিড়ে দেবেন না, তাহলে ডাঁটা আর কাঁচা লঙ্কা বোঝা যাবে না, ওই জন্য কাঁচা লঙ্কাটা আমি বেটে দিয়েছি। এর মধ্যে আরও সবজি দেওয়া যায়, কুমড়ো, ঝিঙে আরও দেওয়া যায়। যে ঝোলটা নামিয়ে রেখেছি, রেখে এবার কড়াইয়ের মধ্যে অল্প করে সর্ষের তেল দেবো। দিয়ে খালি কালো জিরে ফোড়ন দিতে হবে, তাও আবার অল্প। অ্যাকচুয়ালি কালো জিরে তেলটা ভালো করে গরম করে নিতে হবে। কালো জিরেটা অ্যাকচুয়ালি কালো, তার মধ্যেও চামচটাও কালো, বোঝা যাচ্ছে না, যার জন্য আমি একটু ঢাকনায় ঢেলে নিয়েছি, কৌটোর ঢাকনাটায়। ভালো করে কালো জিরেটা পুড়লে তারপর ঝোলটা ঢেলে দিতে হবে, যেটা সিদ্ধ করে রেখেছিলাম। এটা যাদের পেটের সমস্যা তারাও ভালোভাবে খেতে পারবে। কোনো তেল মশলা বেশি নেই, একদম হালকা পাতলা ঝোল। এই ঝোলটা ফুটলে নামিয়ে নেবো, ব্যাস, আর কিচ্ছু করতে হবে না। যারা অসুস্থ মানুষ, পেট খারাপ, তাদের জন্য খুবই উপকারী এই ঝোলটা, সবথেকে ভালো। আর গরমকালে তো খুবই উপকার। এটা আমার দিদিমার রান্না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।